টোটাল 10 ফুটের নর্মাল কাউন্টার আছে এবং 2 ফুটের হট কাউন্টার আছে। এর মধ্যে টোটাল কাঁচের দুটো সেলফ আছে এবং স্টিলের একটা। যেহেতু চারটে করে সেলফ হয়, তিনটে কাঁচের একটা স্টিলের, এটা আছে কিন্তু দুটো কাঁচের একটা স্টিলের। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। দেখেন এটা super counter আছে, উপরে একটা আছে হট কাউন্টার, এদিকে একটা আছে হট কাউন্টার, দেখিয়ে দিই। এটা যাবে আমাদের মধ্যম গ্রামে, আমি দেখিয়ে দিই ছোট করে। ওপরে আছে হাফ গ্রানাইট এবং হাফ গ্লাস। এটা আছে জিরাইট মার্বেল বলা হয় এটাকে, গ্লাস বলা হয়। এটা ভিনাইল, আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন, red, blue, black, pink, yellow, যে কোনো কালার ইউজ করতে পারেন। এটা যেহেতু ম্যানুফ্যাকচারিং। আর এটা দেখছেন, এটা গোল্ডেন সিট, সব গোল্ডেন সিট আছে। দেখিয়ে দিই ভিতরটা। আর উপরে যে লাইটগুলো আছে এগুলো কিন্তু অটো ফ্রুট এলইডি লাইট, এগুলো হট করে আপনার খারাপ হবে না, জল লাগলেও কিছু হবে না। দেখিয়ে দিই। এখানে মার্বেল আছে এক্সট্রা করে, যার জন্য দেখতে সুন্দর লাগছে। দেখিয়ে দিই লুকটা পুরো। তলায় চাকাও আছে, কাউন্টারের তলায় চাকাও আছে। চাকা দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে চাকা লক করা যাবে, 1, 2, 3, আর বাকিটা লক করা যাবে না। এটা হিটার কাউন্টার আছে, এটা হিটারের থার্মোস্টার, ঘোরালে হিট হবে। আর ঘোরালাম লাল লাইট জ্বললো, অফ করে দিলে লাল লাইটটা নিভে গেল, মানে ঘোরালে হিটার চালু হবে। এটা অটোকাট করা আছে, এটা স্লাইডিং আছে হিটারে, যাতে গরম হাওয়াটা না বেরিয়ে আসতে পারে। এর মধ্যে ছোট লক করাও আছে, এই সাঁটিয়ে দিলে এটা লক হয়ে যাবে। আর এটা নন এসি কাউন্টার, বলে রাখি এটা নন এসি, এটা হিটার কাউন্টার। নন এসি কাউন্টারে ছোটো ছোটো ছেদ করা আছে যাতে মিষ্টিগুলো না গ্যাস হয়, সিল করা থাকলে মিষ্টি গ্যাস হবে, যাতে ছেঁচে হাওয়া ঢুকতে পারে। দেখিয়ে দিই স্লাইডিংটা খুলে। নিচে আছে ক্যাশ কাউন্টার আছে, নিচে ক্যাশ কাউন্টার, দুটো ক্যাশ কাউন্টার আছে। দেখিয়ে দিই পিছনের লুকটা। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমরা বলে রাখি আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার, 7,00,103।